Hello friend, welcome to my channel Your Study Box. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক ইনফরমেশন রয়েছে পিএসসি সম্পর্কিত এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একটা সাবস্ক্রাইব ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো চব্বিশে ডিসেম্বর পিএসসির যে ডেপুটেশন ছিল, সেই ডেপুটেশনের সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে কি কি আপডেট আসছে গুরুত্বপূর্ণ সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রথম যে আপডেটটা দেখো, ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কি কমে যাচ্ছে? অ্যাকচুয়ালি পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশ হওয়ার পর অনেকেরই মনে হচ্ছে যে রিসেন্টলি যে এক্সামগুলো হয়ে গেল ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের, তার ভ্যাকেন্সি কমে যেতে পারে। তো সবার মনে এই কোশ্চেন। তো যে অ্যান্সার পাওয়া গেল পিএসসি থেকে যে ভ্যাকেন্সি কমছে না এবং দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত যে ভ্যাকেন্সি থাকবে সেটাই ভ্যাকেন্সি হতে চলেছে এবং পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশের যে নোটিফিকেশান বেরিয়েছে তার ভ্যাকেন্সি দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ক্যালকুলেট করা হবে। আবার বলি, যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এক্সাম হয়ে গেছে তার ভ্যাকেন্সি দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত ক্যালকুলেট করে যা ভ্যাকেন্সি হবে সেটাই হবে এবং দু হাজার চব্বিশের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো বেরিয়েছে তার ভ্যাকেন্সি ক্যালকুলেট হবে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে। আশা করি বুঝতে পেরেছো। এরপরের কোশ্চেনে যাওয়া যাক, ক্লার্কশিপ পরীক্ষার অ্যান্সার কি কবে প্রকাশিত হবে? ক্লার্কশিপ পরীক্ষার অ্যান্সার কি প্রায় রেডি এবং জানুয়ারির সেকেন্ড কি থার্ড উইকে সেটা প্রকাশিত হবে, এটা পিএসসি বলেছে। এরপরেরটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পিএসসি এক্সাম ক্যালেন্ডার কবে প্রকাশিত করবে? আমরা বারে বারে অভিযোগ করে থাকি যে পিএসসি এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত করছে না। তো পিএসসির এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত হবে এবং যেটা গুরুত্বপূর্ণ তাতে মেন, প্রিলি এবং ইন্টারভিউ সব কিছুর ডেট কিন্তু তারা দিয়ে দেবে। যদিও পিএসসি জানিয়েছে সেই এক্সাম ক্যালেন্ডার অনুযায়ী তারা এক্সাম নিতে পারবে কিনা সেটা ঠিক নেই, যেহেতু ওবিসি সংক্রান্ত মামলা চলছে। তোমরা সকলেই জানো যে ওবিসি সংক্রান্ত মামলার কারণে পিএসসি যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করবে সেই অনুযায়ী পিএসসি এক্সাম নিতে পারবে কিনা সেটা পিএসসিও ঠিকঠাক বলতে পারছে না। আশা করি বুঝতে পেরেছো। তো এক্সাম ক্যালেন্ডার আশা করা যাচ্ছে জানুয়ারি মাস কি ফেব্রুয়ারি মাসে তারা দিয়ে দেবে আগামী বছর।
আর আর যেটা গুরুত্বপূর্ণ, সামনে কোন গুরুত্বপূর্ণ পরীক্ষার নোটিফিকেশান প্রকাশ হবে? সামনে আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশ করবে পিএসসি। অলরেডি আমি যখন ভিডিওটা তোমাদেরকে ছাড়ছি এই ভিডিওটা, তখন আইডিওর ইন্ডিকেটিভ নোটিফিকেশান কিন্তু প্রকাশ হয়ে গেছে, যেটা তুমি আমাদের আগের ভিডিওতে দেখে পাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।